বাবা, তিন বছর হয়ে গেল,
বৌমার তো এখনো সন্তানাদি কিছু হলো না।
আমরা চাচ্ছি তোমাকে আবার বিয়ে করাতে।
শাস্তি দিও না জান, জানা তোমার শাস্তি দিও না।
পাগলামি করছো কেন? আমি তো তোমাকে তালাক দিচ্ছি না, তুমি আমাদের ফ্যামিলিতে থাকবে। আমি তো শুধুমাত্র আরেকটা বিয়ে করতেছি একটা বাচ্চার জন্য। তুমি তো আমার সবকিছু।
তোমার কি বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নাই? তুমি জানো না আজকে তোমার বর নতুন বউ নিয়ে বাসর করছে? আচ্ছা, তুমি ওকে কেন বিরক্ত করছো? তুই যা, নতুন বউকে সময় দে, ও যেন বলতে না পারে বিবাহিত লোককে বিয়ে করে আমি ভুল করেছি।
আচ্ছা মা, আপনি বলেন তো, আপনার চোখের সামনে যখন আপনার স্বামী অন্য একটা মেয়েকে বিয়ে করে ঘুরবে ফিরবে খাবে, আপনার কি ভালো লাগবে? আপনি সহ্য করতে পারবেন তো? আমি আর সহ্য করতে পারছি না। মাপছি আপনাদের কাছে, আমি আর এই বাড়িতে থাকতে পারবো না।
তুমি এখনই চলে যাও, তোমার বাড়িতে ডিভোর্স লেটার চলে যাবে। আমি আর এক মুহূর্ত তোমাকে দেখতে চাই না।
তোমার আমি বলছি তুমি কোনো কাজ করবা না, পেটে চাপ দিয়ে তুমি কোনো কাজ করবা না,
এখন তো পেটে বাচ্চা আসেনি, যখন বাচ্চা আসবে তখন থেকে সাবধানে কাজ করবো।
কোনো কাজ করবা না। আমাদের শুধু চাওয়া একটা বাচ্চা।
রিক্তা
তুমি এখানে কি করতেছো? তোমাকে না বললাম পাশের হোটেলে বসতে?
আর একটা বিয়ে করেছে,
হ্যাঁ, দেখে তো তাই মনে হচ্ছে।
ওই পরিবেশটা না সুন্দর ছিল না, এই পরিবেশটা সুন্দর, তাই ভাবলাম এখানে এসে একটু বসি।
বেশি পন্ডিত হয়ে গেছে না? আমার পরিবেশ নাও, কানের নিচে যখন দিব না তখন পরিবেশ পরিষ্কার হয়ে যাবে। চলো এখান থেকে।
কি দেখেছো ওর হাজবেন্ডটা কেমন?
একটা ডিভোর্সি মেয়ের কপালে এর থেকে ভালো হাজবেন্ড কিভাবে জুটবে? প্রতিটা ছেলেই চায় কম বয়সী অবিবাহিত মেয়েকে বিয়ে করতে। এই যে দেখুন, যখন আপনি আমাকে ডিভোর্স দিবেন আমার সাথে ঠিক এমনই হবে।
তোমাকে কেন ডিভোর্স দেবো? মুখে যা আসছে তাই বলবে।
আপনার তো সন্তান দরকার, সন্তান না হলে তো আমাকে ডিভোর্স দিয়ে দেবেন।
নেগেটিভ বাবা, তুমি ঠিক মতো টেস্ট করেছো তো মা?
জি মা, আমি তো ঠিক মতো টেস্ট করে নিয়ে আসলাম।
মা আগেই বলেছিলাম এত আশা করো না, একটু সময় দাও।
ছয় মাস হয়ে গেল, এখন কোনো পজিটিভ রেজাল্ট আসলো না।
আমার পোড়া কপাল, এই জীবিত অবস্থায় মনে হয় আমি আমার প্রতি আমার বংশের প্রতি দেখে যেতে পারবো না।
সেদিন তোমার হাজবেন্ডকে দেখলাম, উনি তো অনেক ঘাটতেরা।
আজ তাহলে আসি, ভালো থাকবেন। হ্যাঁ।
কি ব্যাপার, আমার বউ আমাকে ইগনোর করলো?
সে এখন আপনার বউ না, হয়তো রাগ করে কথা বলেনি।
ছেড়ে দাদা ভাই, আমি মনে হয় তোর সন্তানের মুখ দেখতে পারবো না।
বাবা, যদি আমারও সন্তান না হয় তাহলে কি আপনার ছেলেকে আবার বিয়ে করাবেন আর আমাকে ডিভোর্স দিয়ে দিবে?
বাবা, আমরা কি করে বুঝবো যে আমাদের ভাগ্যে আবার একটা বন্দা মেয়ে পড়বে?
বাবা, আমার মনে হয় যে আবিদকে আমরা আবার বিয়ে দেই।